কুমিল্লা-৮ বরুড়ায় জাকারিয়া তাহের সুমনের মনোনয়নপত্র বৈধ ঘোষণা, জয়ের ব্যাপারে আশাবাদী বিএনপি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা-৮ বরুড়া আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বিএনপি মনোনীত প্রার্থী জাকারিয়া তাহের সুমনের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়েছে। শনিবার কুমিল্লা জেলা প্রশাসক ও রিটার্নিং অফিসারের কার্যালয়ে মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তার প্রার্থিতা বৈধ বলে নিশ্চিত করেন। মনোনয়নপত্র বৈধ হওয়ার পর তাৎক্ষণিক এক প্রতিক্রিয়ায় জাকারিয়া তাহের সুমন মহান সৃষ্টিকর্তার নিকট গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি বলেন, বরুড়া উপজেলার সার্বিক উন্নয়ন এবং দেশে গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইয়ে বিএনপি হাতকে শক্তিশালী করা এখন সময়ের দাবি। তিনি আরও উল্লেখ করেন যে সাধারণ মানুষের অধিকার প্রতিষ্ঠা এবং এলাকার দীর্ঘদিনের অমীমাংসিত সমস্যা সমাধানে তিনি বদ্ধপরিকর। আসন্ন নির্বাচনে ধানের শীষ প্রতীককে বিজয়ী করার লক্ষ্যে তিনি বরুড়া উপজেলার আপামর জনসাধারণের নিকট দোয়া ও সমর্থন চেয়েছেন। দেশ ও জাতির ক্রান্তি লগ্নে ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার জন্য তিনি সর্বস্তরের নেতাকর্মী ও সাধারণ মানুষের প্রতি উদাত্ত আহ্বান জানান। এদিকে জাকারিয়া তাহের সুমনের মনোনয়নপত্র বৈধ হওয়ার খবরে বরুড়া উপজেলা বিএনপি এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। SN online TV, Barura.